আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি বৃহত্তর কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার বাংগরা বাজার যে থানা সদর, অর্থাৎ বাংগরা বাজার স্টেশনে অবস্থান করতেছি। আপনারা যদি খেয়াল করে দেখেন, আমার পেছনে একটি স্টল আছে, সেটা হচ্ছে আব্দুল্লাহ আনসারি স্টোর। তো আব্দুল্লাহ আনসারি স্টোরে কেন আসলাম তার আগে আমি বলি, আজকের ভিডিওটি হচ্ছে আপনার, আমার এবং আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেই ধরনের উদ্ভিজ্জ যেই বীজ, যে খাবারগুলোকে আমাদের প্রতিনিয়ত আমাদের দৈনন্দিন লাইফ স্টাইলে প্রতিনিয়ত রাখার জন্য আমাদেরকে সাজেস্ট করতেন, যেই খাবারগুলো আমাদেরকে সুস্থ রাখে প্রতিনিয়তই, ওই ধরনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত সমৃদ্ধ অর্থাৎ সুন্নতি সকল ধরনের খাবার, বীজ আইটেম থেকে শুরু করে সকল ধরনের খাবার কিন্তু এই জায়গায় আব্দুল্লাহ আনসারি স্টোরে কিন্তু পাওয়া যায়। অবাক করার বিষয় হচ্ছে এমন এমন কিছু আইটেমস এর সাথে আজকে আপনাদের পরিচয় করিয়ে দেব, যেই আইটেমগুলো মুরাদনগর তো বাদ কুমিল্লাও পর্যন্ত পাওয়া যায় না। অর্থাৎ কিছু কিছু আইটেমস আমাদের সরাসরি কিন্তু ঢাকা থেকে আনতে হয়। সচরাচর আমরা বাহির থেকে আসলে এই ধরনের জিনিসগুলো, বিশেষ করে খেজুরের প্রায় 14 থেকে 15 ধরনের খেজুরের আইটেম আছে, বিদেশি খেজুরের আইটেমগুলো। আমি একটু এই আব্দুল্লাহ আনসারি স্টোরের যে স্বত্বাধিকারী শেখ ওমর আলী, ওমর আলীর সাথে, ওমর ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো। ভাই একটু আইসেন, ওদিক দিয়ে যেতে হবে আর কি। আমি সেই মুরাদনগর থেকে শুনে আসছি যে তিন ফল, আমি বললাম যে ঢাকায় যেতে হবে, তিন ফল ঢাকা ছাড়া পাওয়া যায় না। কিন্তু একজন লোক তথ্য দিল যে বাঙ্গুরার শেখ ওমর আলী, ওনার এখানে তিন ফল পাওয়া যায়। আসলে বাংগরা বাজার শোনাতে আমি চমকে উঠছি যে তিন ফল আবার এখানে পাওয়া যায় কিভাবে। তো আসলে কাহিনী কি, তিন ফল কি আপনার কাছে পাওয়া যায়?
জি আলহামদুলিল্লাহ, কাস্টমারের কথা চিন্তা করে আমি অনেক কাস্টমার এসে আমাকে তিন ফল চায়, ওই বিধে আমি আলহামদুলিল্লাহ খুব ভালো কোয়ালিটির তিন ফল আপনি আমার কাছে পাবেন ইনশাআল্লাহ। এছাড়াও আপনি আমার দোকানে পাবেন বাংলাদেশের বিখ্যাত ফলের হাটের হানিনাট, মিক্স নাট, একদম ফ্রেশ কোয়ালিটি কাজু বাদাম, কাঠবাদাম, আখরুট বাদাম পাবেন। এরপর আপনার একটা আছে বুস্টার, আপনার যে মানব যাদের পুষ্টিকাঠিন্যের জন্য, তারপর আপনার এই ধরেন আপনার এই গ্যাস্ট্রিকের সমস্যার জন্য, পুষ্টিকাঠিন্যের জন্য আপনার বুস্টার, এটা খুবই ভালো কোয়ালিটি। ওটা 2 হতে 3 বার খাইলে আপনার বুঝতে পারবে আপনার পেটের পুষ্টিকাঠিন্য সব দূর হয়ে যাবে, বাথরুম কষা এগুলো সব ঠিক হয়ে যাবে। তারপরে একদম ফ্রেশ কোয়ালিটির আপনি সাদা তিল পাবেন, কালো কিশমিশ পাবেন, গোল্ডেন কিশমিশ পাবেন, আবার আপনি সূর্যমুখী বীজ পাবেন, মিষ্টি কুমড়া বীজ পাবেন। এছাড়াও আরো বিভিন্ন অনেক অনেক কোয়ালিটি, নাম বলে তো আর শেষ করা যাবে না। আলহামদুলিল্লাহ যেগুলো আপনি কুমিল্লাতেও পাবেন না ইনশাআল্লাহ, ওগুলা আমার দোকানে পাবেন ইনশাআল্লাহ।
আজোয়া খেজুর, মরিয়ম খেজুর এগুলো কি আছে?
আজুয়া আছে এখানে, মরিয়ম আছে, আম্বার আছে, ম্যাকজোল আছে, সুপকারি আছে, সাফাবি আছে, মাসুক মরিয়ম আছে, ফরিদা আছে, জাহিদি আছে, তিরনিশিয়া ছড়া খেজুর।
এটা কি খেজুর? এটা
এটার নাম হচ্ছে তিরনিশিয়া ছড়া, মানুষে বলে ছড়া খেজুর।
ছড়া খেজুর।
হ্যাঁ, তিরনিশিয়া ছড়া। তারপরে এখানে আপনার লুলু বড়ি খেজুর আছে, নাগাল খেজুর আছে। আলহামদুলিল্লাহ প্রায় 12-14 আইটেমের মতো খেজুর আছে। এর পাশাপাশি আপনি একটা জিনিস দেখুন, এটা হচ্ছে আপনার মধু, এটা হচ্ছে আপনার অরিজিনাল গাছ কাটা মধু। আমি নিজে থেকে এটা গাছ থেকে কাটাই আনি। মানুষ মধু নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা করে। আলহামদুলিল্লাহ আমার দোকানে আপনি যে মধুটা পাবেন ওইটা আপনার যদি সন্দেহ লাগে যাচাই বাছাই করে আমার থেকে আপনি মধু নিতে পারবেন ইনশাআল্লাহ। অরিজিনাল, এটা কোনো চাষের মধু না।
ল্যাব টেস্টে যদি আমরা পরীক্ষা করি কোনো ভেজাল থাকবে না তো?
যদি ইনশাআল্লাহ যদি কোনো ভেজাল থাকে আমি উপদেষ্টা আপনার জরিমানা দেব
মধুর একটা কথা বলি, এটা ভেজাল কিনা নাকি আসলেই আসল, এই জিনিসটা বোঝা আমরা কিন্তু একটা দ্বিধা সংকোচের মধ্যে থাকি। অনেক সময় আসল জিনিসটাও ভেজাল মনে করে কিনি না, আবার ভেজাল জিনিসটাও আসল মনে করে নিয়ে আসি। মধুর যে জিনিসটা আমি ভিডিও শুট করার শুরুতেই ওমর ভাই বলছেন যে ভাই 100% গ্যারান্টি, কেউ যদি ল্যাব টেস্ট করে প্রমাণ করতে পারে যে মধু ভেজাল আছে, উনি ডিরেক্টলি আমাকে বলছে যে ভাই আমি 3 গুণ 4 গুণ টাকা ফেরত দিব এবং কোনোদিন এই ব্যবসা তিনি করবেন না। আমাকে ডিরেক্টলি বলছে যে কেউ যদি ল্যাব টেস্টে প্রমাণ করতে পারে যে বিন্দু পরিমাণ ভেজাল আছে, আমি ব্যবসা ছেড়ে দিব।
ইনশাআল্লাহ।
এই কথা আমাকে শুট করার আগে বলছে। এই ধরনের আনকমন যে বীজ জাতীয় উদ্ভিদ যে খাবার, খাদ্য উপাদানগুলো, হ্যাঁ, এই সিডস জাতীয় খাবারগুলো, এগুলা কিন্তু আসলে ঢাকা ছাড়া আমরা কিন্তু কুমিল্লায় কিন্তু সবগুলো আইটেম একসাথে এভাবে প্যাকেজ করে আমরা পাবো না। তো একমাত্র ঢাকা ছাড়া কিন্তু বাংলাদেশের আর কোথাও কিন্তু এগুলো পাওয়া যায় না, মুরাদনগর তো দূরের কথা। তো আমি সবাইকেই সাজেস্ট করবো, আপনারা যারা এই ধরনের উদ্ভিজ্জ খাবার, সুন্নতি খাবারগুলো যারা আপনারা মেনটেন করতে চান, পাচ্ছেন না কোথায় পাবেন, নির্দ্বিধায় আপনারা চলে আসবেন মুরাদনগর উপজেলার বাংগরা বাজার স্টেশনের এই আব্দুল্লাহ আনসারি স্টোরে আপনারা চলে আসবেন। স্বত্বাধিকারী হচ্ছে প্রোপাইটার মোহাম্মদ শেখ ওমর আলী। অ্যাড্রেসটা একটু আপনার ভাষায় একটু বলেন ভাই।
মুরাদনগর উপজেলা, বাংগরা বাজার থানা, বাংগরা বাজার বাস স্টেশন সংলগ্ন ফলের দোকানের পাশে আব্দুল্লাহ আনসারি স্টোর।
কেউ যদি অনলাইনে, অনেকে অসময় যাতায়াত অসুবিধার কারণে থাকতে পারে না, কেউ অনলাইনে আপনার সাথে যোগাযোগ করে কেউ নিতে পারবে? আপনার ফোন নম্বরটা একটু বলবেন।
ইনশাআল্লাহ। 01812773768 আমার ফোন নাম্বার এটা।
তো ঠিক আছে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবারও বলি, কোনো বিজ্ঞাপন না, অ্যাডভার্টাইজমেন্ট না, জাস্ট আমার কাছে মনে হয়েছে আমি বরাবরই এমন এমন বিষয়গুলো আসলে আমার ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করি, যে ভিডিওগুলো থেকে মানুষকে আসলে কিছু বার্তা দেওয়ার থাকে, কিছু মেসেজ দেওয়ার থাকে। মনে হয়েছে আমার যে এই বিষয়টা একটা প্রয়োজনীয় ভিডিও, আপনারা আমাদের সকলের উপর উপকার হবে। তো এই ভিডিওটি একটু বেশি বেশি আপনারা শেয়ার করে ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।